শুরু করছি না। আমরা এখন পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে। তো আমার সাথে আছেন আমার দুই বন্ধু সম্রাট, কি বলে এই যে বাহুবলী, যে মাহিষ্মতি সাম্রাজ্যের অনেওয়ালা সম্রাট, আর সাথে আছে আমাদের সবার গুরু মারুফ। মারুফ, তোমার অনুভূতি কি? আজকে পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা যেমনই হোক, কিন্তু আশেপাশের পরিস্থিতি ভালো লাগছে। এই যে মজা করে আসতেছি।
বন্ধু বন্ধু, আমার গার্লফ্রেন্ড।
সম্রাট, তোমার কি সমস্যা? আজকে পরীক্ষা কেমন হয়েছে?
পরে someone calling him, someone calling him.
পরীক্ষা ইনশাআল্লাহ খুব ভালো হয়েছে।
কমন পড়ছে কোনো কিছু?
কমন পড়ছে, কিন্তু বেশি লিখতে পারেনি।
ঠিক আছে।
মানে
সম্রাট আজকে
তো আসলে বন্ধুরা, যেটা বলতে চাইছিলাম, আজকে ওভারঅল পরীক্ষা তেমন একটা ভালো হয় নাই, যদিও ইনকোর্স পরীক্ষাটা ভালো হয়েছে, আর যে প্রাক নির্বাচনী পরীক্ষা ওইটা ভালো হয় নাই। তবে সম্রাটের খুব ভালো হয়েছে।
পুরো কাঁপিয়ে দিছে, কাঁপাইয়া দিছে।
হ্যাঁ, সম্রাটের পুরা আগুন ধরাই দিয়েছে পরীক্ষার হলের মধ্যে, খুব হয়েছে পুরা, ঠিক আছে। আর দুঃখের বিষয় হলো কি, আজকে সম্রাটের যে বান্ধবীগুলো আসছিল, সে
একটা পেছন
ওটার লগে দেখা করা পারি নাই, আফসোস।
সম্রাটের সাথে দেখা করতে চাইছিল।
কালকে
দাঁড়াইছিল, দাঁড়াইছিল,
সম্রাটের, হ্যাঁ সম্রাট,
কক্সবাজারে
আমি কইছি কালকে দেখা করবো, তুই লিখতেছ তোর কম।
এই সম্রাট তোমার সাথে দেখা করতে চাইছিল, তো তুমি তো আসলা না, মিস করছো না?
বন্ধু, কালকে যে জায়গায় বসেছিলাম না, ওই জায়গায় 1 ঘন্টা আড্ডা দিব, 1 ঘন্টা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কালকে কিন্তু চা খাবো, ঠিক আছে?
রাত্রে আমি ওদের বলে রাখবো চা খাবো,
চা আমি খাওয়াবো,
সবাই
শুধু চা না, চা না, কালকে মনে করে খাওয়াইতে খাওয়াইতে
যদি ভিডিও দেখে
যা খাইতে পারে, ঠিক আছে?
কারো ভালো লাগে ইনবক্স করবেন। আমি মারুফ আহমেদ।
ওই ডাবল আছে, আমি সিঙ্গেল আছি।
একদম সিঙ্গেল আছে, ওর নাম মারুফ, ঠিক আছে? ও আসলে টাইম পাস করার মতো সময়
নাই,
নাই।
অসহায়
ভাইরে ভাই, যেটা বলতেছিলাম, এমন এক বাসে উঠছে, আন্তর্জাতিক লোকাল বাস, এরে দেখতেছে, এর এইটা কেউ যাইতে না চাইলেও পিছন থেকে ডাকতেছে যাইবো কিনা, ঠিক আছে? মারুফ, তোমার হাইয়ার খবর কি? হাইয়া না ভাইয়া?
ভাইয়া ভাইয়া দুইটাই
ভাইয়া দুইটাই দুই দিন ধরে দেখতেছি না যে।
সম্ভবত নাই। মারুফ কারো খবর নিতে পারে না। যে মারুফকে মনে করে
মারুফে বলে দিচ্ছে দীর্ঘ দীর্ঘ 1 বছর নাকি আর দেখা হইব না।
মারুফ, তুমি
মারুফ এই লং লং টাইম যে একটা সময় না থেকে থাক, কেমনে থাকতে
মানে শূন্যতা, মানে
এই শোনো
ওটা
শূন্যতা, শূন্যতা অতিবাহিত করতেছো।
আমি লয়ালিটি মেনটেন করি।
ওটা ওর কাছ থেকে
হ্যাঁ,
তুমি যে কথা বলতেছো কিছু তো মিন করতেছো, ঠিক আছে? মানুষ তো বুঝে ফেলবে যেটা বুঝো।
না, ওই যে দীর্ঘ একটা বছর কেমনে না থেকে থাকবো, এটা ওর কাছ থেকে শোনো।
ও আচ্ছা ঠিক আছে, বলো।
একটা বছর আসলে 365টা দিন, হ্যাঁ, কিভাবে থাকে মানুষ, আমি কেন পারি না? আশা করি ইকরাম ভাই দোয়া করবে, দোয়া নিয়ে এসে পরীক্ষা ভালো দিবে।
আমি কেন পারি না,
আমরা
ইদানিং তো দোয়া পাইতেছে না, এই জন্য পরীক্ষা খারাপ হইতেছে, বুঝছো?
মারুফ, আমরা প্রশ্ন করছি কি জানতে যেটা চাইতেছি, তুমি কিন্তু ওটা লুকাইতেছো আমাদের কাছ থেকে।
এখন না, আমাদের মেইন প্রশ্ন ছিল একটা বছর কেমনে তুমি শূন্যতা, মানে বুঝি না,
কেমনে তুমি থাকবা না দেখে?
এই বুকে কেউ নাই, একমাত্র বউয়ের অবদান ছাড়া।
ঠিক আছে, বিয়ে করতেছে কবে?
বিয়ে করবে আপনাদের দোয়ায়, খুব বেশি দেরি নাই, কেউ পছন্দ করলেই বিয়ে ডান।
যে কেউ
না, যে কেউ না, অবশ্যই অবশ্যই দুইজনের চাওয়া পাওয়া থাকতে হবে।
তাইলে ওরে বাবা, ঠিক আছে সম্রাট, সম্রাট তাইলে মারুফের জন্য
যে কোনো নভেম্বর মাসে হয়ে যাবো আর কি নাকি?
যে কোনো ডিসেম্বর।
শুভকামনা রইল।
হ্যাঁ,
না, নভেম্বর ডিসেম্বর, নভেম্বর মাসেই ভালো মারে।
না সম্রাট, সম্রাট মারুফের জন্য শুভকামনা রইল, ঠিক আছে। তুমি বিষয়টা কেমনে দেখতেছো ওর বিয়ের ব্যাপারটা?
আমি চোখ দিয়ে দেখতেছি
ওর বিয়ের ব্যাপারটা
না আমার বিয়ে হলে সম্রাটের কিন্তু লাভ আছে। লাভ আছে বলতে তার অনেক বান্ধবী বান্ধবী আসবে বিয়েতে, সেখান থেকে সম্রাট চাইলে
কি লাভ সম্রাট? ও আচ্ছা ঠিক আছে।
আমার বান্ধবী আসবে না, মানে ওর বান্ধবী আইবো, আর হলো মানে যার লগে বিয়ে হইব ওর বান্ধবী আইবো, ওই জায়গা থেকে মারবো, আমার খুঁজে বের করে দেবে, এটাই লাভ, তাছাড়া
না না
না না, মারুফ যেটা বুঝাইতেছে অলরেডি দর্শক বুঝে গেছে, ঠিক আছে।
লাভ
এক ঘন্টা ওয়েট করার পরে বাস এখন একটু একটু চলতেছে, ঠিক আছে। এমন বাস আর উঠবো না কখনো। আপনারা ওই যে বাসের নাম কি বন্ধু? সানা না শানে?
না, hot boy classic, hot boy classic.
classic, এই classic. আরে চুপ করো ভাইয়া, পাবলিক প্লেসে যে কি শুরু করছে বন্ধুরা, একেবারে নষ্ট, বুঝছেন?
এইখানে টুট টুট লাগাই দিবা, টুট টুট।
ওর কথা কেউ শুনেন না, ঠিক আছে। ও সব রং ইনফরমেশন দেয়, লোক বেশি একটা সুবিধা না, ঠিক আছে।
মারুফে যে যে কদিন সাথে রাখবো সব দিন মনে করো ভাগ্যটা খারাপ হইব।
আর ওই ছেলে দেখো পড়ালেখা কইরা রাত জায়গা চেহারার কি একটা বারোটা বাজাইছে। এর কোনো ট্রিটমেন্ট থাকলে আপনারা দিবেন, হ্যাঁ ঠিক আছে।
চেহারা দিয়ে গ্লো মারে।
একটা ট্রিটমেন্ট।